Audio Jungle.
আজকের রাশিফল 22শে সেপ্টেম্বর 2024 রবিবার, তিথি কৃষ্ণ পঞ্চমী, জন্ম রাশি হল মীন। সূর্যোদয় সকাল 5টা 28, সূর্যাস্ত বিকাল 5টা 30।
মেষ রাশি রাশিফল। ব্যবসায় বাড়তি বিনিয়োগ না করাই ভালো হবে। মাথা গরম করার ফলে হাতে আসা কোনো কাজ ভেস্তে যাবে। শারীরিক সমস্যায় কষ্ট পাবেন। অক্লান্ত পরিশ্রম করলেও আর্থিক অবস্থা খুব একটা উন্নত হবে না। আজ দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। পুরানো অসুখ থেকে মুক্তি পাবেন। সপরিবারে ভ্রমণের যোগ রয়েছে। দুপুরের পরে ভালো কাজে ব্যর্থ হতে পারেন। আজ কোনো ক্ষতির মুখোমুখি হতে পারেন। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ আর্থিক ক্ষেত্র ওঠানামা করতে পারে। পরিবারের নিয়ে চিন্তা বাড়বে। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপে থাকবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। বৃষ রাশির রাশিফল। ভাই বোনের কাছ থেকে ভালো সাহায্য পেতে পারেন। দাম্পত্য সম্পর্ক উন্নতি হবে। মা বাবার সম্পত্তির ভাগ পেতে পারেন। আজ খুব বিচক্ষণতার সাথে কাজ করতে হবে। সামান্য ভুল বড় কোনো ক্ষতি ডেকে আনতে পারে। ভ্রমণে অযথা হয়রানি হতে পারেন। কাউকে সুপরামর্শ দিতে গিয়ে অপমানিত হতে পারেন। মা বাবার সাথে অকারণে কোনো ঝামেলা বাঁধতে পারে। আত্মীয়র কাছ থেকে সাহায্য পেতে পারেন। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। ব্যয় বাড়তে পারে। সারাদিন ব্যবসা গতানুগতিকভাবেই চলবে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে উপার্জনের ব্যাপারে খুব ভালো পথ দেখতে পাবেন। পরিবারের ক্ষেত্রে খুব বুঝে চলতে হবে। অশান্তি বাঁধতে পারে। পেশাগত ক্ষেত্রে দিনটি অনুকূল হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। মিথুন রাশির রাশিফল। কোনো নিয়ম লঙ্ঘন করার জন্য বিপদে পড়তে হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে শুভ ফল পাবেন। বাড়িতে সকলে মিলে কোথাও ভ্রমণ হতে পারে। বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সাবধানে থাকুন। অতিরিক্ত অর্থ ব্যয়ের কারণে কোনো ঝামেলায় পড়তে পারেন। কাউকে বেশি উদারতা না দেখানোই ভালো হবে। বাড়ির বয়স্কদের চিকিৎসার জন্য সময় ব্যয় করতে হবে। রক্তপাত থেকে সাবধানে থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে চলতে হবে। কারোর কাছ থেকে কোনো উপকার পেতে পারেন। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্রে বিবাদ বাঁধতে পারে। পরিবারের জন্য কোনো বিবাদ হতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ কোনো কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 3।
কর্কট রাশির রাশিফল, কোনো ভুল কাজের জন্য অনুতাপ হবে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে অসুস্থ হয়ে পড়তে পারেন। অসৎ কোনো লোকের জন্য বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। কোনো ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। দামি কোনো জিনিস সামলানোর দায়িত্ব হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ পাবেন। কুচিন্তার কারণে মানসিক কষ্ট হবে। আজ সকালের দিকে কোনো কাজের জন্য বাইরে যেতে পারেন। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে দুই দিক থেকেই অর্থভাগ্য ভালো থাকবে। পরিবারের জন্য আজ কোনো বিবাদ হতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ সর্বত্রই ভালো সাহায্য পাবেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। সিংহরাশি রাশিফল, কারোর কুপ্রভাবে সাংসারিক অশান্তি হতে পারে। সামাজিক সুনাম বাড়বে। প্রতিপত্তি বিস্তারের যোগ রয়েছে। কোনো হারানো জিনিস উদ্ধার হতে পারে। মৃৎশিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। খুব কাছের কোনো বন্ধুর দ্বারা উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসবে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে। কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সাথে পরামর্শ করুন। প্রেমে বিবাদ মিটে যাবে। শারীরিক যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসার কারণে চাপ বাড়বে। পুরনো কোনো আশা নষ্ট হতে পারে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই থাকবে। পরিবারের সকলে মিলে কোথাও আনন্দে যেতে পারেন। পেশাগত ক্ষেত্রে মিশ্র ফল কাজ করবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। কন্যা রাশির রাশিফল, সাংসারিক কারণে মানসিক যন্ত্রণা অবাক করে দেবে। কোনো সুখবর আজ আসতে পারে। কাউকে টাকা ধার দেবেন না। তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। কোনো দায়িত্ব পালন না করায় সাংসারিক অশান্তি হতে পারে। সঙ্গীত চর্চায় হাল ছাড়লে মুশকিল হবে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে দিনটি ভালো হবে। কোনো সাংসারিক অশান্তি যোগ রয়েছে। গুরুজনের কথায় বিশেষ মনোযোগ দেওয়ার প্রয়োজন রয়েছে। সংসারে ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে আনন্দ হবে। ব্যবসায় কোনো সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অন্যের কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারের নিয়ে খুব বেশি মাতামাতি না করাই ভালো হবে। পেশাগত ক্ষেত্রে আনন্দে দিন কাটবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 7।
তুলা রাশির রাশিফল, সম্পত্তি নিয়ে সমস্যা মিটে যাবে। অপরের উপকার করতে গেলে বিপদ হবে। কোনো কাজের জন্য পরিবারে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ে কোনো লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। কোনো ন্যায্য পাওনা আদায় করতে হবে। পেটের সমস্যা বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ির চালকদের জন্য দিনটি শুভ হবে। তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে কারো সাহায্য নিতে হতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। বৃশ্চিক রাশির রাশিফল, বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন। কর্মস্থলে নিজের মত প্রকাশ না করাই ভালো হবে। স্ত্রীর কাছ থেকে আঘাতজনিত ব্যবহার পেতে পারেন। ছোটোখাটো রোগ উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কেউ বাড়িতে আসতে পারে। দুপুরের পরে বাড়তি আয় হতে পারে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। কোনো ইচ্ছা পূরণ হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়বে। পিতার শরীরের জন্য চিন্তা বৃদ্ধি পাবে। বিশেষ লাভের যোগ রয়েছে। দেশ ভ্রমণের পরিকল্পনায় সফল হতে পারেন। বিদ্যার্থীদের নতুন পথ খুলে যাবে। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিকে আর্থিক সমস্যার মুখে পড়তে পারেন। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 1। ধনুরাশির রাশিফল, বাড়িতে সতর্ক থাকতে হবে। কোনো ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনার দ্বারা যে কাজ সম্ভব নয় সেই দিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানের কাজের বিষয়ে কোনো সুখবর আসতে পারে। দিনটি খুব আলস্যে কাটবে। বিদ্যার্থীদের সুফল পেতে গেলে ধৈর্য ধরতে হবে। লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। নিজের জন্য কোনো সুবিধা পেতে পারেন। অতিরিক্ত খরচের জন্য সঞ্চয় কম হবে। ভালো কাজের জন্য সুনাম পাবেন। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে। পরিবারের জন্য কিছু আজ কাজ করতে হবে। পেশাগত ক্ষেত্রে জীবিকার ব্যাপারে তেমন চিন্তা থাকবে না। এ রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 9। মকর রাশির রাশিফল, জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটতে পারে। সন্তানের কাজে গর্ববোধ করবেন। পেটের সমস্যায় ভোগান্তি হবে। হাঁটাচলা খুব সাবধানে করতে হবে। আজ কোনো কাজের মধ্যে ধর্মীয় আলোচনায় মন যাবে। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। বাড়তি কিছু খরচ হতে পারে। আজ কোনো রোগ বাড়তে পারে। আজ সারাদিন ব্যস্ততার মধ্যে দিনটি কাটবে।
মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালো হবে না। পরিবারে ভালো মন্দ দিক দেখতে পারবেন, খুব বুঝে চলুন। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। কুম্ভ রাশির রাশিফল, বন্ধুদের বিরোধিতার মুখোমুখি হতে পারেন। সঞ্চয়ের ব্যাপারে চিন্তাভাবনা করতে হবে। ভিটামিনের অভাবে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। আত্মীয়র সঙ্গে দেখা হওয়ার সুযোগ পেতে পারেন। বিদ্যার্থীদের জন্য ভালো সময়। স্ত্রীর বেহিসাবি খরচের জন্য সংসারে অশান্তি হতে পারে। নিজের বুদ্ধিতে কর্মক্ষেত্রে উন্নতি হবে। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করতে হবে। অতিরিক্ত ক্রোধে কাজে ব্যাঘাত ঘটতে পারে। পুলিশি ঝামেলায় যাবেন না। শারীরিক কষ্টের জন্য কাজের কোনো ক্ষতি হবে। কুম্ভ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে চলতে হবে। পেশাগত ক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে হবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 2। মীন রাশির রাশিফল, পেটের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করবেন। আর্থিক টানাপোড়েন থাকলে তা মিটে যাবে। আজ সারাদিন নির্ঝঞ্ঝাটে দিন কাটবে। উপার্জনের ভাগ্য ভালো, আর্থিক উন্নতি বজায় থাকবে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে ভাগ্য আপনার সহায় হবে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। আপনার থেকে বয়সে ছোট কারোর কাছ থেকে কোনো উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যা বাড়তে পারে, ভোগান্তি হতে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে অর্থভাগ্য ভালোই হবে। পরিবারের জন্য চিন্তা বাড়বে। পেশাগত ক্ষেত্রে আনন্দে দিন কাটবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। ভালো থাকুন, সুস্থ থাকুন।